নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আমি তোমাদের ভেজ মোমো করে দেখাবো। দেখো আমি কী কী নিয়েছি: গাজর কুচি, বরবটি কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, একটু রসুন কুচি আর একটু ধনে পাতা কুচি। দেখো আমি প্রথমে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এই কড়ায় আমি কোনো তেল দেব না, আমি ভাপেই এই সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখো আমি প্রথমে কড়ায় গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে দেখো আমি এর মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা বরবটিগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো বরবটিগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো একটু রসুন কুচি, এই লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম একটা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি আর একটু আদা কুচি। এগুলো দিয়ে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার এগুলোকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে বেশ লবণের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দেখো ভালো করে বেশ নেড়ে চেড়ে দিয়ে এটাকে এবার আমি একটু 5-6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে দেখো আমি এই বাটির দু বাটি ময়দা নিয়েছি। ময়দা নিয়ে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। দিয়ে এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এবার আমি এই ময়দাটাকে একটু ভালো করে এই তেল লবণটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখো ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে আমার সবজিটা দেখি কী অবস্থা। দেখো খুললাম, খুলে দেখি আবারও এটাকে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে এবার আমি এই সবজিটাকে ভালো করে গোলমরিচের গুঁড়ো মিষ্টির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি আর 2-3 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। 2-3 মিনিট পরে দেখো আবারও এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি।
আমার মোমোর যে পুরটা সেটা প্রায় হয়ে এসছে। শেষে আমি একটু এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে দেখো এটা বেশ আমার হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। এবার দেখো যে ময়দাটা আমার মাখা ছিল, দেখো বেশ নরম। আবার একটু আমি এটাকে মথে নিলাম, নিয়ে আমি একটু পাশে ময়দা নিয়ে নিলাম বেলার জন্যে। এবার আমি এই ময়দা থেকে ছোট ছোট নেচি করে নেব, লুচি করার মতন ছোট ছোট লেচি করে নেব। লুচির থেকেও একটু ছোট করতে হবে। দেখো আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। লেচিগুলো করে নিয়ে এগুলোকে এবার আমি গোল করে নেব। দেখো আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এই যে এরকম ছোট ছোট নেচি করে তারপরে নেচি কেটে নিয়ে গোল করে নিয়েছি। এবার আমি একটা বেলান চাকি নিয়েছি, তাতে একটু ময়দা দিয়ে দিলাম, বেলে নেব। একদম পাতলা করে এক একটা বেলে নেব। দেখো এভাবে বেলে নিতে হবে। আর ময়দাটা গায়ে থাকলে সেটা ঝেড়ে ঝেড়ে দিতে হবে যাতে পড়ে যায় ময়দাটা এই লুচি যেটা করা হয়েছে গায়ের থেকে। দেখো আমার সব কটা পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব দেখো, আমার এই যে মোমোর পুরটা নিয়ে এসে রেখেছি। এবার আমি একটা থালা নেব। থালায় আমি একটা লুচির মতন যেগুলো করে রেখেছি একটা নিলাম, নিয়ে পুর দিয়ে দেব, একটু পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দিয়ে এবার দেখো মোমোর আকারে গড়ে নেব, কুচি দেওয়ার মতন পরপর এরকম করে সমান করে কুচি দেওয়ার মতন দিয়ে যেতে হবে। দেখো এরকম করে দিয়ে দিতে হবে। দেখো আমি এটা সম্পূর্ণটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার মাথাটাকে একটু লম্বা করে মুখটাকে একটুখানি বন্ধ করে দিতে হবে, দিয়ে তারপরে একটু মুখটা বসিয়ে দিতে হবে। দেখো আমার মোমোর আকার হয়ে গেছে। আমি আর একটা করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আর একটা নিলাম, নিয়ে পরিমাণ মতন পুর দিয়ে দেব। এবার আবারও ওইভাবে আমি কুচির মতন দিয়ে নেব। একদম মেজারমেন্ট ঠিক রেখে দিতে হবে, একটু বড় একটু ছোট করে নেওয়ার দরকার নেই, সমান মাপের নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এই দেখো, এবার মুখটা উঁচু করে মুখটা বন্ধ করে এবার একটু চেপে দিতে হবে। এইভাবে আমি সবকটা মোমো তৈরি করে নেব। দেখো আমার মোমোগুলো সব তৈরি করে নেওয়া হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো সবকটা সমান হয়েছে। এবার আমি ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি আর একটা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারে আমি একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার এই থালাটার চারিদিকে ভালো করে আমি তেলটা মাখিয়ে নেব, খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখো তেলটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই মোমোগুলো আমি এই থালাটার উপর সাজিয়ে দেব পরপর পরপর সমস্ত মোমোগুলো এই থালাটার উপরে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো মোমোগুলো আমার সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের ডেকচিতে হাফ ডেকচির একটু কম জল দিয়েছি, গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি। জলটাকে আমি টকবক করে ফুটতে দেব বেশ ভালো করে। দেখো জলটা বেশ ভালো ফুটে উঠেছে। এবার আমি এই মোমোর থালাটা ডেকচির উপর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট মতন এটা আমি ভাপে রাখবো। দেখো 10 মিনিট পরে দেখো মোমোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ভেতরের সমস্ত সবজিগুলো দেখা যাচ্ছে, এটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মোমো একটা একটা করে তুলব। গরম কিন্তু খুব ঠান্ডা পড়েছে তো তার মধ্যে অতটা গরম ফিল হচ্ছে না। যাই হোক, আমি একটু চামচ নিচ্ছি একটা নিয়ে, দেখো এইভাবে আমি সব মোমোগুলো তুলব। একটাও দেখো থালায় লেগে নেই, সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো মোমোগুলো আমি সব একটা পাত্রে তুলে নিয়েছি। এবার সার্ভ করে তোমাদের দেখাবো। দেখো একটা থালায় আমি একটা প্লেটে মোমোগুলো সাজিয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি টমেটো সস। দেখো এত নরম হয়েছে, তোমাদের আমি মোমোটা ভেঙে দেখাচ্ছি, গরম তো। এই দেখো মোমোটা ভেঙে দেখাচ্ছি। এইভাবে ভেঙে তোমরা সস দিয়ে খাবে, শীতের সন্ধ্যায় অপূর্ব খেতে লাগবে। আর বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার যা ইচ্ছে তাই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা ভালো থেকো বন্ধুরা। তাহলে আসি বন্ধুরা।